করোনার কারণে চাকরি হারাইছি।
বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার বা ডিজাইনার কামরুল হাসান। তার প্রকৃত নাম আবু শরাফ মোহাম্মদ আবু শরাফ মোহাম্মদ কামরুল হাসান। চিত্রকলায় লৌকিক ও আধুনিক রীতির মিশ্রণ ঘটিয়ে তিনি পটুয়া কামরুল হাসান নামে পরিচিত লাভ করেন। চিত্রকলায় অসাধারণ অবদানের জন্য তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন পুরস্কার ও সম্মানে ভূষিত হলেও বিশেষ করে তিনি বিশেষ করে তার তিন কন্যা ও নায়র চিত্রকর্ম অবলম্বনের প্রেক্ষিতে যথাক্রমে যুগোস্লাভিয়া সরকার উনিশশো ছিয়াশি এবং বাংলাদেশ সরকার উনিশশো ছিয়াশি দুটি স্মারক ডাকটিকিট প্রকাশ করেছে। ছয় জুন উনিশশো সত্তর শিবনারায়ণ দাস জাতীয় পতাকার প্রথম নকশা তৈরি করেন। স্বাধীনতা সংগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয় ফুলার রোডে অবস্থিত। সাত মার্চ উনিশশো নিরানব্বই সালে এটি উদ্বোধন করা হয়। এর স্থপতি শামীম শিকদার, স্মরণ সংসপ্তক। ভাস্কর্য যথাক্রমে চট্টগ্রাম ও বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্থপতি। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়, কিন্তু মুজিবনগরে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর। দশ এপ্রিল উনিশশো একাত্তর এ সময় থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। দেশের প্রথম বা অস্থায়ী সরকারের রাজধানী ছিল মুজিবনগর। প্রতি বছর পাঁচ জুন বিশ্বব্যাপী রাজনৈতিক কর্মোদ্যোগ আর জনসচেতনতার মাধ্যমে পরিবেশ সচেতনতার লক্ষ্যে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয়। এ দিবসটি আর্থ ডে বা ধরিত্রী দিবসের অনুগামী। অন্যদিকে একুশে মার্চ বিশ্ব বন দিবস, বিশ্ব কবিতা দিবস, আন্তর্জাতিক বর্ণবৈষম্য বিলোপ দিবস এবং একুশ জুন বিশ্ব সঙ্গীত দিবস, বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস ও আন্তর্জাতিক যোগব্যায়াম দিবস। বাংলাদেশের সংবিধানের অভিভাবক কে? বাংলাদেশের সংবিধানের অভিভাবক কে? Supreme court. Supreme court গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অভিভাবক। এর দুটি ডিভিশন রয়েছে, এক হচ্ছে আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ।
সূর্যদীঘল বাড়ি উপন্যাসের রচয়িতা আবু ইসহাক। সূর্যদীঘল বাড়ি উপন্যাসের রচয়িতা আবু ইসহাক উনিশশো পঞ্চান্ন সালে উপন্যাসটি প্রকাশিত হয়। এটি তার প্রথম গ্রন্থ উপন্যাস। এ উপন্যাসে গ্রামের মানুষের দারিদ্র্য, কুসংস্কার, মোড়ল ও মোল্লাদের দৌরাত্ম্য, হৃদয়হীনা শাশুড়ির বউয়ের প্রতি অত্যাচার ইত্যাদি বিশেষভাবে তুলে ধরার কারণে এটি হয়ে উঠেছে গ্রামীণ জীবনের যথার্থ উপস্থাপনা। উক্ত উক্ত উপন্যাসের কয়েকটি চরিত্র জয়গুন, তার ছেলে হাসু, মেয়ে মাইমুন, সফি, ডাক্তার রমেশ চক্রবর্তী, মোড়ল, গদু প্রধান। দুই হাজার ষোলো সালে পনেরোই আগস্ট সোমবার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একচল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত হয়। উনিশশো নিরানব্বই সালে সপ্তম বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অভিষেক ঘটে এবং সতেরোই মে বিশ্বকাপ ক্রিকেটে নিউজিল্যান্ডের বিপক্ষে দেশের অভিষেক ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল। এ সময় বাংলাদেশের দলের অধিনায়ক ছিলেন আমিনুল ইসলাম বুলবুল। মার্কিন যুক্তরাষ্ট্রের বত্রিশতম প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট বারো বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে জেমস মনরো এবং হ্যারি এস ট্রুম্যান সাত বছর করে ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? Franklin Roosevelt. দ্বিকক্ষ বিশিষ্ট জাপানের আইনসভার নাম ডায়েট। এর নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এবং উচ্চকক্ষের নাম হাউস অফ কাউন্সিলর্স। আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সাল আনুষ্ঠানিকভাবে গঠন বা প্রতিষ্ঠা করা হয়। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন এবং অন্যান্য উন্নয়নশীল দেশসমূহের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও সহযোগিতা করার উদ্দেশ্যে এটি প্রতিষ্ঠিত হয়, যার রূপকার ছিলেন বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এর সচিবালয় নেপালের কাঠ কাঠমান্ডুতে অবস্থিত। প্রতি বছর পাঁচ জুন বিশ্বব্যাপী রাজনৈতিক কর্মোদ্যোগ আর সচেতনতার মাধ্যমে পরিবেশ সচেতনতার লক্ষ্যে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয়। ডায়রিয়া, টাইফয়েড ও আমাশয় এই রোগ তিনটি ব্যাকটেরিয়াজনিত পানিবাহিত রোগ। অপরদিকে ম্যালেরিয়া রোগের জীবাণু বহনকারী পরজীবী হল অ্যানোফিলিস মশকি। গণ প্লাসমোডিয়াম গণের চার প্রজাতি জীবাণু বহন করে।
লাল সালু উপন্যাসের মজিদ একটি প্রতীকী চরিত্র। কুসংস্কার, সততা, প্রতারণা এবং আত্মবিশ্বাসের প্রতীক। প্রতিষ্ঠাকামী মজিদ স্বার্থপরতা, প্রতিপত্তি আর শোষণের প্রতিভূ। লাল সালু উপন্যাসের অন্যান্য চরিত্র রহিমা, জমিলা, খালেক ব্যাপারী, আক্কাস, আমেনা, হাসিনুর মা। জন্ডিস একটি ভাইরাসজনিত রোগের উপসর্গ বা রোগ, একে পাণ্ডুরোগও বলে। Hepatitis A, B, C, D, E virus দ্বারা লিভার বা যকৃতে এই রোগটি সংক্রমিত হয়। মজিদ কোন উপন্যাসের চরিত্র? লাল সালু উপন্যাসের মজিদ একটি প্রতীকী চরিত্র। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়। রেগুলেটরের মাধ্যমে বৈদ্যুতিক পাখায় বিদ্যুৎ সরবরাহ নিয়ন্ত্রণ করা হয়, যার ফলে বৈদ্যুতিক পাখা ধীর ঘুরলেও বিদ্যুৎ খরচ একই হয়, কারণ সবসময় বিদ্যুৎ প্রবাহ একই থাকে। চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ব্যবহৃত হয়। এই গ্যাস চিপসকে মচমচে ও শুষ্ক রাখে। চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহৃত হয়? নাইট্রোজেন। মানুষের হৃৎপিণ্ডে সম্পূর্ণভাবে চারটি প্রকোষ্ঠ বিভক্ত। উপরে দুটি পাতলা প্রাচীরযুক্ত ডান ও বাম অলিন্দ এবং নিচে দুটি পুরু প্রাচীরযুক্ত ডান ও বাম নিলয়। ব্যাঙের হৃৎপিণ্ডে তিনটি প্রকোষ্ঠ থাকে। শাপলা চত্বর রাজধানী বাণিজ্যিক এলাকা মতিঝিলের প্রাণকেন্দ্র। স্থাপত্য একটি বিশাল আকার শাপলা ফুলের ভাস্কর্য। ঝর্ণা দ্বারা বেষ্টিত এই ভাস্কর্যটির ভাস্কর্যটির স্থপতি আজিজুল জলিল পাশা। অসমাপ্ত আত্মজীবনী কার আত্মকথা? শেখ মুজিবুর রহমান। ঢাকার আরমানিটোলায় অবস্থিত বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন জমিদার মির্জা গোলাম পীর। সাদা মার্বেলের তিনটি গম্বুজের উপর নীল রঙা তারায় খচিত এ মসজিদটি নির্মিত হয় আঠারো শতকের প্রথম দিকে। কারাগারে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী প্রকাশিত হয় আঠারোই জুন দুই হাজার বারো। উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে অন্তরীণ অবস্থায় তিনি লিখেছিলেন এই জীবনী গ্রন্থটি। বর্তমানে বেশ কয়েকটি বেশ কয়েকটি ভাষায় অসমাপ্ত আত্মজীবনী অনূদিত হয়েছে। অগ্ন্যাশয় থেকে নিঃসৃত ইনসুলিন হরমোনের অভাব হলে প্রোটিন, শর্করা ও স্নেহ জাতীয় খাবারের বিপাক প্রক্রিয়া ব্যাহত হয় এবং রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। একে ডায়াবেটিস রোগ বলা হয়। চিনি জাতীয় খাবার খেলে এ রোগ হয় না। তবে ডায়াবেটিস রোগকে তবে ডায়াবেটিস রোগীকে যথাসম্ভব চিনি শর্করা জাতীয় খাদ্য পরিহার করতে বলা হয়।
ডেঙ্গু জ্বর হলো তীব্র অবস্থায় যে প্রধান লক্ষণ বা উপসর্গ দেখা দেয় তার মধ্যে রয়েছে শরীরে যে কোনো অংশে রক্তপাত, প্লাটিলেটের মাত্রা কমে যায়, পেট ফুলে যায়, লিভার বড় হয়ে যায় কিংবা পানি জমে যায়, পেটে প্রচণ্ড ব্যথা হয়।